নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানায় অনেক স্বাগত। মাঘ মাস পূর্ণতরা মাস। সনাতন হিন্দু ধর্মের ক্যালেন্ডার অনুসারে এটি হলো দশম মাস। মাঘ মাস থেকে উত্তরায়ণ শুরু হয়, শুরু হয় দেবতাদের দিন। পদ্মপুরাণে মাঘ মাসের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে এই মাঘ মাসে শ্রীহরি গঙ্গা স্নান, ভগবান সূর্যদেবের পূজা এবং মা লক্ষ্মী দেবীর পূজা করলে জীবনে কখনো সুখের অভাব হয় না। কিংবদন্তি অনুসারে জানা যায়, গৌতম ঋষি মাঘ মাসে ইন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন। প্রায়শ্চিত্ত করতে ইন্দ্রদেব এই মাসে গঙ্গায় স্নান করেছিলেন এবং এরপরে ইন্দ্রদেব সেই অভিশাপ থেকে মুক্তি পান। অর্থাৎ মাঘ মাস স্নান, দান এইসবের জন্য অত্যন্তই পবিত্র। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের জন্য বিয়ে, অন্নপ্রাশন, উপনয়ন, নতুন বাণিজ্য শুরু করার জন্য সকল ক্ষেত্রে মাঘ মাস খুবই একটি ভালো মাস। পৌষ মাসের সংক্রান্তি থেকে মাঘ মাসের সংক্রান্তি পর্যন্ত হিন্দু ধর্মে পূর্ণ স্নানের মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসে মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হয়। এই মাসে গঙ্গা পূজারও বিশেষ মাহাত্ম্য রয়েছে। মাঘ মাসে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়। মাঘ মাসে স্নানের মাহাত্ম্য রয়েছে। এই মাসে প্রাতঃ স্নান করে সকাল উঠে স্নান করতে বলা হয়। আপনারা স্নানের জলে তিল ব্যবহার করতে পারেন। বিশ্বাস করা হয় যে মাঘ মাসে দেবতারা পৃথিবীতে স্নান করতে আসেন এবং মানুষের রূপে তারা প্রয়াগে স্নান করেন। মাঘ মাসে প্রতিদিন সকালে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। অর্ঘ্য নিবেদন করার সময় সূর্যদেবকে লাল চন্দন, লাল ফুল এই সমস্ত নিবেদন করুন এবং তামার পাত্র ব্যবহার করবেন। ভগবান শ্রীহরির নিয়মিত পুজো করুন। গীতা পাঠ অবশ্যই করবেন। আপনি যদি গীতা পাঠ করতে না পারেন তবে গীতা কেউ পাঠ করলে সেটি শুনবেন। মাঘ মাসে ভগবান শ্রীকৃষ্ণের মাধব রূপের পুজো হয়। এতে প্রতিদিন মধুরাষ্টক পাঠ করলে ঋণ, গ্রহদোষ, বাস্তুদোষ থেকে একজন ব্যক্তি অনায়াসে মুক্তি পেয়ে যায়। মাঘ মাসে খাবার গ্রহণেরও কিছু কিছু নিয়ম রয়েছে। এই মাস জুড়ে আপনি তিলের খাজা, তিল থেকে তৈরি লাড্ডু এবং গুড় অবশ্যই ব্যবহার করবেন। আপনি তিল এবং গুড় দানও করতে পারেন। ঘি খাবেন এই মাসে, ঘি খাওয়া খুবই ভালো। তিল এবং গুড় ব্যবহার করলে অর্থনৈতিক সমস্যা দূর হয়। তিল ভোজনে সুখ আসে। মাঘ মাস হচ্ছে স্বর্ণ মাস, কিন্তু সকলের পথে স্বর্ণ দান করা সম্ভব নয়, তাই এই মাসে আপনি অন্ন দান করতে পারেন।
আপনার সাধ্যমতো অন্ন, বস্ত্র, তিল, গুড়, কম্বল, ঘি এই সমস্ত কিছু দান করতে পারেন। আপনার কাছে কেউ যদি আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না। এর থেকে আপনার যদি শনির সাড়ে সাতি চলে তাহলে সেই শনির গ্রহ দোষ অনেকটাই মুক্তি পাওয়া যায়। এই সময় গীতা পাঠ করবেন। গীতা পাঠ করলে দাম্পত্য সম্পর্ক ভালো থাকে এবং সন্তান সংক্রান্ত সমস্ত সমস্যা দূর হয়। মাঘ মাসে যে সমস্ত বিষয়গুলি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে দীর্ঘ সময় ধরে বিছানায় শুয়ে থাকা একদমই উচিত নয়। মিথ্যা ভাষণ, হিংসা, লোভ এই সমস্ত থেকে দূরে থাকুন। স্বাস্থ্যই হচ্ছে আমাদের জীবনকে সুখী করে। সুস্বাস্থ্য আমাদের সকলেরই কাম্য। এই মাস অত্যন্তই পবিত্র একটি মাস। এই মাস ভগবান শ্রীহরির মাধব রূপের পূজার জন্য প্রসিদ্ধ। এই মাসে ভগবান শ্রীহরির মাধব রূপের পুজো করা হয়। আয়ুর্বেদ এবং জ্যোতিষশাস্ত্রে মাঘ মাসে মূলো এবং ধনিয়া পাতা খেতে বারণ করা হয়। এতে সরাসরি আমাদের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত। জ্যোতিষ, ধর্ম এবং ঈশ্বরের সঙ্গে যুক্ত হয় আমাদের খাওয়ার নিয়ম। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে ঋতু অনুসারে কোন খাবার আমাদের জন্য উপকারী, যেটি আমাদের শরীর এবং স্বাস্থ্যকে ভালো রাখবে, মন ভালো রাখবে। অন্যদিকে বলা হয়েছে এমন কিছু খাবার যেগুলি এই সময় না খেতে। এইরকমই মাঘ মাসে মূলো এবং ধনিয়া খাওয়া নিষিদ্ধ। এই দুই ক্ষেত্রে স্বাস্থ্যকে সুখী জীবনের ভিত্তি হিসেবে বিবেচিত করা হয়েছে। শাস্ত্র বলছে মূল খাওয়া মদ্যপানের সমতুল্য। অন্যদিকে মাঘ মাসে মূলো পুজোর কাজে বা দানের জন্য ব্যবহার করলে ঈশ্বর অসন্তুষ্ট হন। মাঘ মাসে পিতৃকর্মেরও মূলোর ব্যবহার করতে মানা করা হয়। মাঘ মাসে মূলো কেন খেতে মানা করা হয়? এর সাথে আয়ুর্বেদ শাস্ত্রে খাদ্যের প্রকৃতি জড়িয়ে রয়েছে। মূলো সাধারণত শীতল প্রকৃতি এবং এতে প্রচুর পরিমাণে জল থাকে। মাঘ মাসে প্রচুর ঠান্ডা থাকে, এই কারণে মূলো এবং ধনিয়া পাতা এই দুটো শীতল প্রকৃতির খাবার হওয়ার জন্য এগুলো খেতে মানা করা হয়। এগুলো খেলে আমাদের পেট খারাপ হতে পারে, কাশি হতে পারে, পেটে কৃমি হতে পারে, জ্বর বা সর্দির আশঙ্কা থাকে। তাই তো মাঘ মাসে মূলো ও ধনিয়া পাতা খেতে মানা করা হয়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।